আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে আমাকে আল্লাহ তাআলা যখন মেরাজের রাত্রে নিয়ে যায়, তখন আমি এমন একটি জায়গার মাধ্যমে গিয়েছি,
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে আল্লাহ তাআলা যখন মেরাজের রাত্রে নিয়ে যায়, তখন আমি এমন একটি জায়গার মাধ্যমে গিয়েছি,
গিয়ে দেখি কিছু লোকের পেট গড়ের মতো বিশাল বড় বড় পেট,
গিয়ে দেখি পেট গড়ের মতো বিশাল বড় বড় পেট,
আর তাদের পেটের মাধ্যমে বিষাক্ত সাপ।
আর তাদের পেটের মাধ্যমে বিষাক্ত সাপ।
তখন আমি জিব্রাইলকে জিজ্ঞাসা করলাম, হে জিব্রাইল, এই সমস্ত লোক কারা?
তখন আমি জিব্রাইলকে জিজ্ঞাসা করলাম, হে জিব্রাইল, এই সমস্ত লোক কারা?
তখন জিব্রাইল সাল্লাম বলেন, তারা হলো দুনিয়াতে সুদখোর,
তখন জিব্রাইল সাল্লাম বলেন, তারা হলো দুনিয়াতে সুদখোর,
যারা দুনিয়ার মাধ্যমে সুদ খেত, সুদের জন্য আল্লাহ তাআলা তাদের পেটের মাধ্যমে বিষাক্ত সাপ দিয়েছে।
যারা দুনিয়ার মাধ্যমে সুদ খেত, সুদের জন্য আল্লাহ তাআলা তাদের পেটের মধ্যে বিষাক্ত সাপ দিয়েছে।
রাসূল বলেন, আমি এই সাপগুলো দেখতে পেলাম।
রাসূল বলেন, আমি এই সাপগুলো দেখি।
আল্লাহ পাক রব্বুল আলামিন
আল্লাহ পাক রব্বুল আলামিন
সুদকে হারাম করেছেন, ক্রয় বিক্রয়কে আল্লাহ তাআলা হালাল করেছেন।
সুদকে হারাম করেছেন, ক্রয় বিক্রয়কে আল্লাহ তাআলা হালাল করেছেন।
সুদ খাওয়া মানুষের যে কত বড় গুনাহ, এই সম্পর্কে যদি মানুষ জানত, কাল কিয়ামতের মাঠে সুদের কত ভয়াবহ শাস্তি হবে, তাহলে অবশ্যই মানুষ সুদ থেকে বিরত থাকত।
সুদ খাওয়া মানুষের যে কত বড় গুনাহ, এই সম্পর্কে যদি মানুষ জানতো, কাল কিয়ামতের মাঠে সুদের কত ভয়াবহ শাস্তি হবে, তাহলে অবশ্যই মানুষ সুদ থেকে বিরত থাকবে।
সুদ সম্পর্কে
সুদ সম্পর্কে
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি হাদিস থেকে পাওয়া যায়, বুখারী শরীফের 2766 নম্বর হাদিসে বর্ণনায় রাসূলের সাহাবী হযরত আবু হুরায়রা থেকে বর্ণিত, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমরা 60টি ধ্বংসকারী বিষয়বস্তু থেকে বিরত থাকো।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি হাদিস থেকে পাওয়া যায়, বুখারী শরীফের 2766 নম্বর হাদিসে বর্ণনায় রাসূলের সাহাবী হযরত আবু হুরায়রা থেকে বর্ণিত, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমরা 60টি ধ্বংসকারী বিষয়বস্তু থেকে বিরত থাকো।
60টি ধ্বংসকারী বিষয়বস্তু।
60টি ধ্বংসকারী বিষয়বস্তু।
আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্নাহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইজতানিবুস সাবআল মুবিকাত।
আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা قال رسول الله صلى الله عليه وسلم اجتنبوا السبع الموبقات।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, 60টি ধ্বংসকারী বিষয়বস্তু থেকে তোমরা বিরত থাকো।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, 60টি ধ্বংসকারী বিষয়বস্তু থেকে তোমরা বিরত থাকো।
ক্বালু ইয়া রাসূলুল্লাহ, সাহাবীরা জিজ্ঞাসা করে, ওয়ামা হুন্না ইয়া রাসূলুল্লাহ, ওই 60টি ধ্বংসকারী বিষয়বস্তু কি কি?
ক্বালু ইয়া রাসূলুল্লাহ, সাহাবীরা জিজ্ঞাসা করে, ওয়ামা হুন্না ইয়া রাসূলুল্লাহ, ওই 60টি ধ্বংসকারী বিষয়বস্তু কি কি?
তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আশ-শিরকু বিল্লাহ, এক নম্বর হলো আল্লাহ তাআলার সাথে শিরিক করা।
তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আশ-শিরকু বিল্লাহ, এক নম্বর হলো আল্লাহ তাআলার সাথে শিরিক করা।
আল্লাহ তাআলার সাথে শিরিক করা থেকে বিরত থাকতে হবে।
আল্লাহ তাআলার সাথে শিরিক করা থেকে বিরত থাকতে হবে।
ওয়াস-সিহরু, দুই নম্বর হলো জাদু করা।
ওয়াস-সিহরু, দুই নম্বর হলো জাদু করা।
কাউকে জাদু করা যাবে না, জাদু করার থেকে আমাদের বিরত থাকতে হবে।
কাউকে জাদু করা যাবে না, জাদু করা থেকে আমাদের বিরত থাকতে হবে।
তিন নম্বর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওয়াকাতলুন নাফসি আল্লাতী হাররামাল্লাহু ইল্লা বিল হক,
তিন নম্বর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওয়াকাতলুন নাফসি আল্লাতী হাররামাল্লাহু ইল্লা বিল হক,
যার ব্যাপারে শরীয়ত সম্মত আল্লাহ তাআলার শরীয়ত সম্মত ব্যাপারে যাকে হত্যা করা হারাম, শরীয়ত সম্মত ব্যতিরেকে তাকে হত্যা করা, ইহা থেকে তোমরা বিরত থাকো।
যার ব্যাপারে শরীয়ত সম্মত আল্লাহ তাআলার শরীয়ত সম্মত ব্যাপারে যাকে হত্যা করা হারাম, শরীয়ত সম্মত ব্যতিরেকে তাকে হত্যা করা, ইহা থেকে তোমরা বিরত থাকো।
ওয়া আকলুর রিবা, রাসূল বলেন, সুদ খাওয়া,
রাসূল বলেন, সুদ খাওয়া।
যে ব্যক্তি সুদ খায়, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমরা সুদ খাওয়া থেকে বিরত থাকো।
যে ব্যক্তি সুদ খায়, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমরা সুদ খাওয়া থেকে বিরত থাকো।
সুদ খাওয়া হলো 60টি ধ্বংসকারী বিষয়বস্তুর মধ্যে একটি ধ্বংসকারী বিষয়বস্তু।
সুদ খাওয়া হলো সাতটি ধ্বংসকারী বিষয়বস্তুর মধ্যে একটি ধ্বংসকারী বিষয়বস্তু।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওয়া আকলুল মাল আল ইয়াতীম, এতিমের মাল গ্রাস করা, এতিমের মাল খাওয়া যাবে না।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মাল আল ইয়াতীম, এতিমের মাল গ্রাস করা, এতিমের মাল খাওয়া যাবে না।
এতিমের মাল খাওয়া থেকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিরত থাকার জন্য বলেছেন যে তোমরা
এতিমের মাল খাওয়া থেকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিরত থাকার জন্য বলেছে যে তোমরা
ওই সমস্ত কাজগুলো করবা না, 60টি ধ্বংসকারী বিষয়বস্তু থেকে তোমরা বিরত থাকবে।
সমস্ত কাজগুলো করবা না, সাতটি ধ্বংসকারী বিষয়বস্তু থেকে তোমরা বিরত থাকবে।
যে ব্যক্তি সুদ খায়,
যে ব্যক্তি সুদ খায়,
সুদ খাওয়ার মাধ্যমে
সুদ খাওয়ার মাধ্যমে
70টি স্তর রয়েছে, তার মাধ্যমে ক্ষুদ্রত সবচেয়ে নিম্নমানের গুনাহ হলো তার মার সাথে জিনা করা।
70টি স্তর রয়েছে, তার মাধ্যমে সবচেয়ে নিম্নমানের গুনাহ হলো তার মার সাথে জিনা করা।
ইবনে মাজার 2274 নম্বর হাদিসে বর্ণনায় রাসূলের সাহাবী হযরতে আবু হুরায়রা থেকে বর্ণিত, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্নাহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর রিবা 70 হুবান।
ইবনে মাজার 2274 নম্বর হাদিসে বর্ণনায় হযরত আবু হুরায়রা থেকে বর্ণিত, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা قال قال رسول الله صلى الله عليه وسلم الربا 70 حوبا।
রাসূল বলেন, 70টি সুদের 70টি শাখা রয়েছে, তার মাধ্যমে আইয়ানকাহার রাজুলুল উম্মা, সবচেয়ে ক্ষুদ্র এবং সবচেয়ে নিম্নমানের শাখা হলো তার মার সাথে জেনা করা।
রাসূল বলেন, 70টি সুদের 70টি শাখা রয়েছে, তার মাধ্যমে ইয়ানকাহার রাজুলুল উম্মা, সবচেয়ে ক্ষুদ্র এবং সবচেয়ে নিম্নমানের শাখা হলো তার মার সাথে জিনা।
কত বড় ভয়ানক শাস্তি সুদ খাওয়া।
কত বড় ভয়ানক শাস্তি সুদ খাওয়া।
সুদ খাওয়া থেকে আমাদের বিরত থাকতে হবে।
সুদ খাওয়া থেকে আমাদের বিরত থাকতে হবে।
যে ব্যক্তি সুদ খায় তার পেটের মাধ্যমে সাপ থাকে, সাপ,
যে ব্যক্তি সুদ খায় তার পেটের মাধ্যমে সাপ থাকে, সাপ,
তার পেটের মাধ্যমে সাপ থাকে।
তার পেটের মাধ্যমে সাপ থাকে।
ইবনে মাজার
ইবনে মাজার
2273 নম্বর হাদিসে বর্ণনায় হযরতে রাসূলের সাহাবী হযরতে আবু হুরায়রা থেকে বর্ণিত,
2273 নম্বর হাদিসে বর্ণনায় হযরতে হযরত আবু হুরায়রা থেকে বর্ণিত,
আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্নাহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা قال قال رسول الله صلى الله عليه وسلم।
আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন,
আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন,
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে আমাকে আল্লাহ তাআলা যখন মেরাজের রাত্রে নিয়ে যায়, তখন আমি এমন একটি জায়গার মাধ্যমে গিয়েছি,
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে আমাকে আল্লাহ তাআলা যখন মেরাজের রাত্রে নিয়ে যায়, তখন আমি এমন একটি জায়গার মাধ্যমে গিয়েছি,
গিয়ে দেখি কিছু লোকের পেট গড়ের মতো বিশাল বড় বড় পেট,
গিয়ে দেখি পেট গড়ের মতো বিশাল বড় বড় পেট,
আর তাদের পেটের মাধ্যমে বিষাক্ত সাপ,
আর তাদের পেটের মাধ্যমে বিষাক্ত সাপ,
তখন আমি জিব্রাইলকে জিজ্ঞাসা করলাম, হে জিব্রাইল, এই সমস্ত লোক কারা?
তখন আমি জিব্রাইলকে জিজ্ঞাসা করলাম, জিব্রাইল, এই সমস্ত লোক কারা?
তখন জিব্রাইল সাল্লাম বলেন, তারা হলো দুনিয়াতে সুদখোর,
তখন জিব্রাইল সাল্লাম বলেন, তারা হলো দুনিয়াতে সুদখোর,
যারা দুনিয়ার মাধ্যমে সুদ খেত।
যারা দুনিয়ার মাধ্যমে সুদ খেত, সুদের জন্য আল্লাহ তাআলা তাদের পেটের মধ্যে বিষাক্ত সাপ দিয়েছে।
সুদের জন্য আল্লাহ তাআলা তাদের পেটের মাধ্যমে বিষাক্ত সাপ দিয়েছে। রাসূল বলেন, আমি এই সাপগুলো দেখতে পেলাম,
রাসূল বলেন, আমি এই সাপগুলো দেখতে পেলাম,
কত ভয়ানক শাস্তি।
কত ভয়ানক শাস্তি।
সূরাতুল বাকারা 275 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আল্লাযীনা ইয়াকুলুনার রিবা লা ইয়াকুমুনা ইল্লা কামা ইয়াকুমুল্লাযী
সূরাতুল বাকারা 275 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আল্লাযীনা ইয়াকুলুনা লা ইয়াকুমুনা ইল্লা কামা ইয়াকুমুল্লাযী
ইয়াতাখাব্বাতুহু আশ-শাইতানু মিনাল মাসসি।
ইয়াতাখাব্বাতুহু আশ-শাইতানু মিনাল মাস।
আল্লাযীনা ইয়াকুলুনার রিবা, যে ব্যক্তি সুদ খায়,
আল্লাযীনা ইয়াকুলুনা রিবা, যে ব্যক্তি সুদ খায়,
লা ইয়াকুমুনা ইল্লা কামা ইয়াকুমুল্লাযী ইয়াতাখাব্বাতুহু আশ-শাইতানু মিনাল মাসসি।
লা ইয়াকুমুনা ইল্লা কামা ইয়াকুমুল্লাযী ইয়াতাখাব্বাতুহু আশ-শাইতানু মিনাল মাস।
তারা কাল কিয়ামতের মাঠে ওই ব্যক্তিদের মতো উঠবে যাদেরকে শয়তান স্পর্শ করা দ্বারা পাগল বানিয়ে দিয়েছে।
তারা কাল কিয়ামতের মাঠে ওই ব্যক্তিদের মধ্যে উঠবে যাদেরকে শয়তান স্পর্শ করার দ্বারা পাগল বানিয়ে দিয়েছে।
যারা সুদ খায়,
যারা সুদ খায়,
শয়তান যাদেরকে পাগল বানিয়ে দেয় স্পর্শ করার দ্বারা, কাল কিয়ামতের মাঠে তাদের অবস্থা এমন হয়ে যাবে।
শয়তান তাদেরকে পাগল বানিয়ে দেয়, স্পর্শ করার দ্বারা কাল কিয়ামতের মাঠে তাদের অবস্থা এমন হয়ে যায়।
যালিকা বিআন্নাহুম ক্বালু ইন্নামাল বাইউ মিসলুর রিবা।
যালিকা বিআন্নাহুম ক্বালু ইন্নামাল বাইউ মিসলুর রিবা।
আর কিছু লোক বলে ব্যবসা এবং সুদ সমান সমান, ব্যবসা এবং সুদ সমান সমান, সমান সমান না।
আর কিছু লোক বলে ব্যবসা এবং সুদ সমান সমান, ব্যবসা এবং সুদ সমান সমান, সমান সমান।
কিছু লোক তারা বলে ব্যবসা এবং সুদ এক সমান সমান।
কিছু লোক তারা বলে ব্যবসা এবং সুদ এক সমান সমান।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াহাল্লাল্লাহুল বাইয়া ওয়া হাররামার রিবা।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন,
আল্লাহ তাআলা ক্রয় বিক্রয়কে হালাল করেছেন, সুদকে হারাম করে দিয়েছেন।
আল্লাহ তাআলা ক্রয় বিক্রয়কে হালাল করেছেন, সুদকে হারাম করে দিয়েছেন।
সুদকে হারাম করে দিয়েছেন, ক্রয় বিক্রয়কে হালাল করে দিয়েছেন আল্লাহ পাক রব্বুল আলামিন।
সুদকে হারাম করে দিয়েছেন, ক্রয় বিক্রয়কে হালাল করে দিয়েছেন আল্লাহ পাক রব্বুল আলামিন।
তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনি আমার জন্য ক্রয় বিক্রয় হালাল করে দিয়েছেন, ক্রয় বিক্রয়ের মাধ্যমে আপনি আমি উপার্জিত হব।
তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনি আমার জন্য ক্রয় বিক্রয় হালাল করে দিয়েছেন, ক্রয় বিক্রয়ের মাধ্যমে আপনি আমি উপার্জিত হব।
সুদকে আল্লাহ তাআলা হারাম করে দিয়েছেন, সুদ থেকে আমরা বিরত থাকার চেষ্টা করব ইনশাআল্লাহ।
আল্লাহ তাআলা হারাম করে দিয়েছেন, সুদ থেকে আমরা বিরত থাকার চেষ্টা করব ইনশাআল্লাহ।
যে ব্যক্তি সুদ খায়, সুদ ছাড়তে চায় না, ওদের ব্যাপারে আল্লাহ তাআলা তারা সুদ খায়, তারা আল্লাহ এবং রাসূলের ব্যাপারে তারা যুদ্ধ ঘোষণা করে।
যে ব্যক্তি সুদ খায়, সুদ ছাড়তে চায় না, ওদের ব্যাপারে আল্লাহ তাআলা তারা সুদ খায়, তারা আল্লাহ এবং রাসূলের ব্যাপারে তারা যুদ্ধ ঘোষণা করে।
সূরাতুল বাকারার 278 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন,
সূরাতুল বাকারার 278 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন,
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া যারু মা বাকিয়া মিনার রিবা ইন কুনতুম মুমিনিন ফাইন লাম তাফআলু ফাযযানু বিহারবিন মিনাল্লাহি ওয়া রাসূলিহি।
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ওয়াযারু মা বাকিয়া মিনার রিবা ইন কুনতুম মুমিনিন ফাইন লাম তাফআলু ফা'যানু বিহারবিন মিনাল্লাহি ওয়া রাসূলিহি।
ফাইন লাম তাফআলু, তোমরা সুদকে ছেড়ে দাও,
ফাইন লাম তাফআলু, তোমরা সুদকে ছেড়ে দাও।
ফাযানু, যদি তোমরা না ছাড়ো তাহলে শুনে রাখো, বিহারবিন মিনাল্লাহি ওয়া রাসূলি, যারা সুদ খায়, সুদ ছাড়তে চায় না, তারা আল্লাহ এবং রাসূলের ব্যাপারে যুদ্ধ ঘোষণা করে।
ফা'যানু, যদি তোমরা না ছাড়ো তাহলে শুনে রাখো, বিহারবিন মিনাল্লাহি ওয়া রাসূলিহি, সুদ খায় ছাড়তে চায় না, তারা আল্লাহ এবং রাসূলের ব্যাপারে যুদ্ধ ঘোষণা করে।
এমন কোনো ব্যক্তি আছে যে আল্লাহ এবং রাসূলের ব্যাপারে যুদ্ধ ঘোষণা করতে পারে?
এমন কোন ব্যক্তি আছে যে আল্লাহ এবং রাসূলের ব্যাপারে যুদ্ধ ঘোষণা করতে পারে?
যুদ্ধ ঘোষণা করতে পারে না।
যুদ্ধ ঘোষণা করতে পারে না।
আল্লাহ তাআলার ব্যাপারে কেউ যুদ্ধ ঘোষণা করতে পারে না।
আল্লাহ তাআলার ব্যাপারে কেউ যুদ্ধ ঘোষণা করতে পারে না, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যে ব্যক্তি সুদ খায় সে যেন আমার সাথে, আমার সঙ্গে, রাসূলের সঙ্গে যুদ্ধ ঘোষণা করতে চায়।
কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যে ব্যক্তি সুদ খায় সে যেন আমার সাথে, আমার সঙ্গে, রাসূলের সঙ্গে যুদ্ধ ঘোষণা করতে চায়। এজন্য আমরা সুদ থেকে যত চেষ্টা, সুদ থেকে বিরত থাকার চেষ্টা করব ইনশাআল্লাহ।
এই জন্য আমরা সুদ থেকে যত চেষ্টা সুদ থেকে বিরত থাকার চেষ্টা করবো ইনশাআল্লাহ।
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া যারু মা বাকিয়া মিনার রিবা ইন কুনতুম মুমিনিন।
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ওয়াযারু মা বাকিয়া মিনার রিবা ইন কুনতুম মুমিনিন।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে ঈমানদারগণ, তোমরা আল্লাহ তাআলাকে ভয় করো, ওয়াযারু মা বাকিয়া মিনার রিবা, এবং সুদকে ছেড়ে দাও।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তাআলাকে ভয় করো, ওয়াযারু মা বাকিয়া মিনার রিবা, এবং সুদকে ছেড়ে দাও।
ইন কুনতুম মুমিনিন, যদি তোমরা সুদ ছেড়ে দাও তাহলে তোমরা পরিপূর্ণভাবে মুমিন হয়ে যাবে।
মুমিনিন, যদি সুদ ছেড়ে দাও তাহলে তোমরা পরিপূর্ণভাবে মুমিন হয়ে যাবে।
তাহলে আমাদের সর্বপ্রথম আমাদের সুদ ছাড়তে হবে।
তাহলে আমাদের সর্বপ্রথম আমাদের সুদ ছাড়তে হবে।
আল্লাহ তাআলা ক্রয় বিক্রয় হালাল করে দিয়েছেন, ক্রয় বিক্রয়ের মাধ্যমে এটার দ্বারা আপনি আমি উপকৃত হওয়ার চেষ্টা করব।
আল্লাহ তাআলা ক্রয় বিক্রয় হালাল করে দিয়েছেন, ক্রয় বিক্রয়ের মাধ্যমে এটার দ্বারা আপনি আমি উপকৃত হওয়ার চেষ্টা করব।
যে ব্যক্তি সুদ খায়, যে ব্যক্তি সুদ দেয়, যে সুদ লেখে, যে সুদের ব্যাপারে সাক্ষী থাকে, তারা সকলেই সমান সমান।
যে ব্যক্তি সুদ খায়, যে ব্যক্তি সুদ দেয়, যে সুদ লেখে, যে সুদের ব্যাপারে সাক্ষী থাকে, তারা সকলেই সমান সমান।
আল্লাহ পাক রব্বুল আলামিন, রাসূল বলেন, ওই সমস্ত ব্যক্তিদের উপর আল্লাহ তাআলা লানত করেছেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন ওই সমস্ত ব্যক্তিদের উপর আল্লাহ তাআলা লানত করেছেন।
নাসাই শরীফের 5105 নম্বর হাদিসে বর্ণনায় রাসূলের সাহাবী হযরতে শাবি রাদিয়াল্লাহু থেকে বর্ণিত,
নাসাই শরীফের 5105 নম্বর হাদিসে বর্ণনায় রাসূলের সাহাবী হযরতে সাহাবী রাদিয়াল্লাহু থেকে বর্ণিত,
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লানার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আকালার রিবা, যে ব্যক্তি সুদ খায় আল্লাহ তাআলা ওই ব্যক্তির ব্যাপারে লানত করেন।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লানার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রিবা, যে ব্যক্তি সুদ খায় আল্লাহ তাআলা ওই ব্যক্তির ব্যাপারে লানত করেন।
ওয়া মুকিলাহু, এবং যে ব্যক্তি সুদ দেয় তার ব্যাপারেও লানত ঘোষণা করেন।
কিলাহু, এবং যে ব্যক্তি সুদ দেয় তার ব্যাপারেও লানত ঘোষণা করেন।
ওয়া শাহিদাহু, যে ব্যক্তি সাক্ষী থাকে, একজন সুদ দেয় আরেকজন সুদ নেয়, এর মধ্যে কিন্তু একজন সাক্ষী রাখে, যেন তুমি আমার সাথে সাক্ষী থাকো, এতদিন পরে সে আমার টাকা দেবে, তুমি সাক্ষী।
ওয়া শাহিদাহু, যে ব্যক্তি সাক্ষী থাকে, একজন সুদ দেয় আরেকজন সুদ নেয়, এর মধ্যে কিন্তু একজন সাক্ষী রাখে, তুমি আমার সাথে সাক্ষী থাকো, এতদিন পরে সে আমার টাকা দেবে, তুমি সাক্ষী।
যে ব্যক্তি সাক্ষী থাকে ওই ব্যাপারেও বলেন, ওই ব্যক্তির ব্যাপারে আল্লাহ তাআলা লানত করেছেন।
সাক্ষী থাকে ওই ব্যাপারে বলেন, ওই ব্যক্তির ব্যাপারে আল্লাহ তাআলা লানত করেছে।
ওয়াকাতিবাহু, যে ব্যক্তি লেখে, সুদের লেখক, যে ব্যক্তি সুদের ব্যাপারে লেখে, ওই ব্যক্তির ব্যাপারে লানত ঘোষণা করেছেন।
ওয়াকাতিবাহু, যে ব্যক্তি লেখে, সুদের লেখক, সুদের ব্যাপারে লেখে, ওই ব্যক্তির ব্যাপারে লানত ঘোষণা করেছে।
ওয়াল ওয়াশিমাতা, যে ব্যক্তি শরীরের মাধ্যমে দাগ দেয়।
সীমাতা, যে ব্যক্তি শরীরের মাধ্যমে দাগ দেয়,
ওয়াল মুতাশিমাতা, যাকে দাগ দেওয়া হয়।
সীমাতা, যাকে দাগ দেওয়া হয়।
দেখা যায় অনেক যুবক ভাই আছে, তাদের শরীরের মধ্যে বিভিন্ন দাগ দেয়,
দেখা যায় অনেক যুবক ভাই আছে, তাদের শরীরের মধ্যে বিভিন্ন দাগ দেয়,
যে দাগ দেয় তার ব্যাপারেও লান রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লানত ঘোষণা করেছেন।
যে দাগ দেয় তার ব্যাপারে লানত ঘোষণা করেছেন।
যাকে দাগ দেওয়া হয় তার ব্যাপারেও লানত ঘোষণা করেছেন।
যাকে দাগ দেওয়া হয় তার ব্যাপারেও লানত ঘোষণা করেছেন।
তাহলে আমরা চেষ্টা করব সুদ না খাওয়ার জন্য, কাউকে সুদ না দেওয়ার জন্য, সুদের ব্যাপারে সাক্ষী না থাকার জন্য, সুদের লেখক হিসাবে না থাকার জন্য।
তাহলে আমরা চেষ্টা করব সুদ না খাওয়ার জন্য, কাউকে না দেওয়ার জন্য, সুদের ব্যাপারে সাক্ষী না থাকার জন্য, সুদের লেখক হিসেবে না থাকার জন্য।
পারবো না ইনশাআল্লাহ?
পারবো না ইনশাআল্লাহ।
সুদ খুব মারাত্মক একটা জিনিস,
মারাত্মক একটা জিনিস,
কিন্তু বর্তমান মানুষ সুদটাকে পরিবর্তন করে বলে আমরা ইন্টারেস্ট খাই, ইংরেজি ব্যবহার করে বলে আমরা ইন্টারেস্ট খাই, সুদ খাই না।
বর্তমান মানুষ সুদটাকে পরিবর্তন করে বলে আমরা ইন্টারেস্ট খাই, ইংরেজি ব্যবহার করে বলে আমরা ইন্টারেস্ট খাই, সুদ খাই না।
কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন সুদের ব্যাপারেও ভালো করে জানে, আপনি যে ইন্টারেস্ট বলেছেন ওটার ব্যাপারে ভালো করে জানে।
আল্লাহ পাক রব্বুল আলামিন সুদের ব্যাপারেও ভালো করে জানে, আপনি যে ইন্টারেস্ট বলেছেন ওটার ব্যাপারে ভালো করে জানে।
সুদ খাওয়া যে কত বড় শাস্তি।
সুদ খাওয়া যে কত বড় শাস্তি।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরেক হাদিসের মধ্যে বলেন,
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরেক হাদিসের মধ্যে বলেন,
মানুষের মাঝে এমন এক যুগ আসবে সকলেই সুদ খাবে, যদি সুদ নাও খায় কমপক্ষে সুদের ধুলাবালি মধ্যে সে থাকবে।
মানুষের মাঝে এমন এক যুগ আসবে সকলেই সুদ খাবে, নাও খায় কমপক্ষে ধুলাবালি মধ্যে সে থাকবে।
এই সম্পর্কে আবু দাউদ শরীফের 3331, কত হইল 3301 নাম্বার হাদিসে বর্ণনায় রাসূলের সাহাবী হযরতে আবু হুরায়রা থেকে বর্ণিত।
এই সম্পর্কে আবু দাউদ শরীফের 3331 3301 নাম্বার হাদিসে বর্ণনায় রাসূলের সাহাবী হযরত আবু হুরায়রা থেকে বর্ণিত।
আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন,
আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন,
এমন এক যুগ আসবে যে যুগের মাধ্যমে সুদ ছাড়া কেউ থাকবে না, সকলেই সুদ খাবে।
এমন এক যুগ আসবে যে যুগের মাধ্যমে সুদ ছাড়া কেউ থাকবে না, সকলেই সুদ খাবে।
পরে আরেক হাদিসের মধ্যে
পরে আরেক হাদিসের মধ্যে
ইবনে মাজাহ আরেক হাদিসের মধ্যে নিয়ে আসছে,
ইবনে মাজাহ আরেক হাদিসের মধ্যে নিয়ে আসছে,
সামনে মানুষের মধ্যে এমন এক যুগ আসবে যে যুগের মাধ্যমে সকলেই সুদ খাবে।
সামনে মানুষের মধ্যে এমন এক যুগ আসবে যে যুগের মাধ্যমে সকলেই সুদ খাবে, যদি কোনো ব্যক্তি নাও খায় কমপক্ষে তাকে ধোঁয়া তাকে আশ্রয় করবে,
যদি কোনো ব্যক্তি সুদ নাও খায়, কমপক্ষে তাকে সুদের ধোঁয়া তাকে আশ্রয় করবে, সুদের ধুলাবালি তার মধ্যে পড়ে যাবে।
ধুলাবালি তার মধ্যে পড়ে যাবে।
একজন ব্যক্তি সুদ খায় না, ওই ব্যক্তি
একজন ব্যক্তি সুদ খায় না, ওই ব্যক্তি
আর যে ব্যক্তি সুদ খায়, তারা দুইজন একসাথে যদি চলাফেরা করে, এখন যদি যে ব্যক্তি সুদ খায় ওই সুদের টাকা দিয়ে একজন যে ব্যক্তি সুদ না খায় তাকে চা খাওয়া, তাহলে যে ব্যক্তি সুদ খায় সুদের টাকায় ওই ব্যক্তি চা খেয়েছে, তার মধ্যে সুদের আসর পড়েছে না?
আর যে ব্যক্তি সুদ খায়, তারা দুইজন একসাথে চলাফেরা করে। এখন যদি যে ব্যক্তি সুদ খায়, সুদের টাকা দিয়ে একজন যে সুদ না খায় তাকে চা খাওয়া, তাহলে যে ব্যক্তি সুদ খায় সুদের টাকায় ওই ব্যক্তি চা খেয়েছে, তার মধ্যে সুদের আসর পড়েছে না, আসর পড়ে গেছে।
আসর পড়ে গেছে। এই জন্য রাসূল বলেন, এমন এক যুগ আসবে যে যুগের মধ্যে মানুষ সকলেই সুদ খাবে, যদি সুদ নাও খায় কমপক্ষে তাকে সুদের ধুলাবালি তার মাধ্যমে আসর পড়বে।
এই জন্য রাসূল বলেন, এমন এক যুগ আসবে যে যুগের মধ্যে মানুষ সকলেই সুদ খাবে, নাও খায় কমপক্ষে তাকে ধুলাবালি তার মাধ্যমে আসর পড়বে।
এজন্যই কেউ যদি আমরা জানি যে ওই ব্যক্তি সুদ খা, তার চা কখনো খাবো না, অন্য কোনো কিছু তো খাবো না, কমপক্ষে চাটাও তার কাছ থেকে খাবো না।
এজন্যই কেউ যদি আমরা জানি যে ওই ব্যক্তি সুদ খায়, তার চা কখনো খাবো না, অন্য কোনো কিছু তো খাবো না, চাটাও তার কাছ থেকে খাবো না।
যদি আপনি সুদ না খান, আপনি একজন ভালো মানুষ, সুদ খান না, কিন্তু অপর ভাই সুদ খায়, তার কাছ থেকে যদি আপনি এক কাপ চা খান, ওই সুদের আসর আপনার শরীরে চলে আসবে।
যদি আপনি সুদ না খান, আপনি ভালো মানুষ, সুদ খান না, কিন্তু অপর ভাই সুদ খায়, তার কাছ থেকে যদি আপনি এক কাপ চা খান, ওই সুদের আসর আপনার শরীরে চলে আসবে।
এই জন্য সুদ খাওয়া থেকে বিরত থাকতে হবে।
এই জন্য সুদ খাওয়া থেকে বিরত থাকতে হবে।
এই জন্য যদি আমরা কেউ কখনো কোনো কিছু খাই, কোনো অপর ভাই থেকে যাচাই বাছাই করে খাওয়ার চেষ্টা করব যে ওই ব্যক্তি তার টাকাটা হালাল কিনা, তার টাকাটার মধ্যে কতটুকু হালাল আছে, কতটুকু হারাম আছে, এটার দিকে একটু তাকিয়ে চেষ্টা করব।
এই জন্য যদি আমরা কেউ কখনো কোনো কিছু খাই, অপর ভাই থেকে যাচাই বাছাই করে খাওয়ার চেষ্টা করব ওই ব্যক্তি তার টাকাটা হালাল কিনা, তার টাকাটার মধ্যে কতটুকু হালাল আছে, কতটুকু হারাম আছে, এটার দিকে একটু তাকিয়ে চেষ্টা করব।
যে ব্যক্তি সুদ খায় তার রিজিক উঠে যায়।
যে ব্যক্তি সুদ খায় তার রিজিক উঠে যায়।
যে ব্যক্তি সুদ খায় ওই ব্যক্তির জন্য এলাকার মাধ্যমে গজব এসে যায়।
যে ব্যক্তি সুদ খায় ওই ব্যক্তির জন্য এলাকার মধ্যে গজব এসে যায়।
একজন ব্যক্তি সুদ খায়, সুদ খাওয়ার মাধ্যমে সুদ খাতে খেতে তার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন হালাল রিজিকের ব্যবস্থা করেছে, কিন্তু সে হালালটা না খেয়ে সে হারামটা ব্যবহার করে।
একজন ব্যক্তি সুদ খায়, সুদ খাওয়ার মাধ্যমে সুদ খাতে খেতে তার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন হালাল রিজিকের ব্যবস্থা করেছে, কিন্তু সে হালালটা না খেয়ে সে হারামটা ব্যবহার করে।
এক পর্যায়ে যখন তার বয়স শেষ হয়ে যায়, অবশেষে হালাল তো খেতে পারে না, হারামও খেতে পারে না, অবশ্যই আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ব্যক্তির জন্য খিচুড়ি বা জাওয়ের ব্যবস্থা করে দেয়।
এক পর্যায়ে যখন বয়স শেষ হয়ে যায়, অপরে সে হালাল তো খেতে পারে না, হারামও খেতে পারে না, অবশ্যই আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ব্যক্তির জন্য খিচুড়ি বা জাওয়ের ব্যবস্থা করে দেয়।
দেখবেন অনেক ব্যক্তি সুদ খেতে খেতে এখন এমন অবস্থা হয়ে যায়, বুড়া হয়ে যায়, এখন হালালও তার কাছে ভালো লাগে না, হারামও ভালো লাগে না, কোনো কিছু খেতে চায় না।
দেখবেন অনেক ব্যক্তি সুদ খেতে খেতে এখন এমন অবস্থা হয়ে যায়, বুড়া হয়ে যায়, এখন হালালও তার কাছে ভালো লাগে না, হারামও ভালো লাগে না, কোনো কিছু খেতে চায় না।
আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ব্যক্তির জন্য যাও বয়স হয়ে যায় এখন যাও খায়, ওই আগের থেকে তার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন
আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ব্যক্তির যাও বয়স হয়ে যায় এখন যাও খায়, ওই আগের থেকে তার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন
হালাল রিজিকের ব্যবস্থা করেছিল, কিন্তু সে হালালটা ব্যবহার না করে সে হারামটা ব্যবহার করেছিল।
হালাল রিজিকের ব্যবস্থা করেছিল, হালালটা ব্যবহার না করে সে হারামটা ব্যবহার করেছিল।
এজন্যই সুদ খুব মারাত্মক একটা জিনিস।
এই জন্যই খুব মারাত্মক একটা জিনিস।
আর সুদের ব্যাপারে আমি তো আপনাদেরকে বলার আমার কোনো কিছু অধিকার নেই, কিন্তু বলতেছি এই জন্যই, যদি আপনি সুদ খান আপনার জন্য কিন্তু পুরো এলাকার মাধ্যমে আযাব এসে যাবে।
আর সুদের ব্যাপারে আমি তো আপনাদেরকে বলার আমার কোনো অধিকার নেই, কিন্তু বলতেছি এই জন্যই, যদি আপনি সুদ খান আপনার জন্য পুরো এলাকার মাধ্যমে আযাব এসে যাবে।
যখন আযাব এসে যায় তখন যে ব্যক্তি সুদ খায়, যে ব্যক্তি কোনো খারাপই কাজ করে, কোনো গুনাহ করে, ওই ব্যক্তি একার জন্য এই একা এই ব্যক্তির উপর আযাব আসে না, আযাব পুরা এলাকাবাসীর জন্য চলে আসে।
যখন আযাব এসে যায় তখন যে ব্যক্তি সুদ খায়, যে ব্যক্তি খারাপই কাজ করে, গুনাহ করে, ওই ব্যক্তি একার জন্য এই একা এই ব্যক্তির উপর আযাব আসে না, পুরা এলাকাবাসীর জন্য চলে আসে।
এই জন্যই যদি যে ব্যক্তি সুদ খায় তাকে আমরা না বলি ভাই সুদ খায়ও না, সুদ খাওয়া হারাম, তাহলে ওই ব্যক্তির জন্য আপনিও আযাবে ভোগ করতে হবে।
এই জন্য যদি ব্যক্তি সুদ খায় তাকে আমরা না বলি ভাই সুদ খায় খাওয়া হারাম, তাহলে ওই ব্যক্তির জন্য আপনিও আযাবে ভোগ করতে হবে।
এই জন্য যে ব্যক্তি সুদ খায় ওই ব্যক্তিকে আমরা বিরত থাকার চেষ্টা করব, ওই ব্যক্তিকে সুদ খাওয়ার জন্য ব্যক্তিকে আমরা নিষেধ করব।
এই জন্য যে ব্যক্তি সুদ খায় ওই ব্যক্তিকে আমরা বিরত থাকার চেষ্টা করব, ওই ব্যক্তিকে সুদ খাওয়ার জন্য ব্যক্তিকে আমরা নিষেধ করব।
যে ব্যক্তি সুদ খায় ওই ব্যক্তি রক্তের নদীর মাধ্যমে বসবাস করে, রক্তের নদীর মাধ্যমে বসবাস করে।
যে ব্যক্তি সুদ খায় ওই ব্যক্তি রক্তের নদীর মাধ্যমে বসবাস করে, রক্তের নদীর মাধ্যমে বসবাস করে।
বুখারী শরীফের 2085 নম্বর হাদিসের বর্ণনায় রাসূলের সাহাবী সামুরা ইবনে জুনদুব রাদিয়াল্লাহু থেকে বর্ণিত,
2085 নম্বর হাদিসের বর্ণনায় রাসূলের সাহাবী সামুরা ইবনে জুনদুব রাদিয়াল্লাহু থেকে বর্ণিত,
তিনি বলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম
তিনি বলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্বপ্নের মাধ্যমে তিনি দেখেন একজন ব্যক্তি তার দুই হাতের মধ্যে ধরে এক জায়গায় নিয়ে যাচ্ছে, আর এমন এক জায়গায় নিয়ে যাচ্ছে, ওই স্থানটা হলো পবিত্র এক স্থান।
স্বপ্নের মাধ্যমে তিনি দেখেন একজন ব্যক্তি তার দুই হাতের মধ্যে ধরে এক জায়গায় নিয়ে যাচ্ছে, আর এমন এক জায়গায় নিয়ে যাচ্ছে ওই স্থানটা হলো পবিত্র এক স্থান। যখন ওই ব্যক্তি তাকে নিয়ে যাচ্ছে তখন গিয়ে দেখে একটা রক্তের নদী, রক্তের নদী, আর ওই রক্তের নদীর মাঝখানে এক ব্যক্তি দাঁড়িয়ে আছে, আরেক ব্যক্তি নদীর কিনারার মধ্যে দাঁড়িয়ে আছে।
যখন ওই ব্যক্তি তাকে নিয়ে যাচ্ছে তখন গিয়ে দেখে একটা রক্তের নদী, রক্তের নদী, আর ওই রক্তের নদীর মাঝখানে এক ব্যক্তি দাঁড়িয়ে আছে, আরেক ব্যক্তি নদীর কিনার মধ্যে দাঁড়িয়ে আছে।
যখন ওই মাঝখানের ব্যক্তিটা নদীর কিনারে আসতে চায় তখন নদীর কিনারে ব্যক্তিটা মাঝখানের ব্যক্তি তার কপালের মধ্যে পাথর দিয়ে নিক্ষেপ করে।
যখন ওই মাঝখানের ব্যক্তিটা কিনারে আসতে চায় তখন নদীর কিনারে ব্যক্তিটা মাঝখানের ব্যক্তি তার কপালের মধ্যে পাথর দিয়ে নিক্ষেপ করে, পাথর দিয়ে নিক্ষেপ করার সঙ্গে সঙ্গে আবার মাঝখানে চলে যায়।
পাথর দিয়ে নিক্ষেপ করার সঙ্গে সঙ্গে ওই ব্যক্তি আবার মাঝখানে চলে যায়, আবার সে আবার আসার চেষ্টা করে, আবার সে ওই ব্যক্তি কিনার থেকে মাঝখানে চলে যায়।
আবার সে আবার আসার চেষ্টা করে, আবার সে ওই ব্যক্তি কিনার থেকে মাঝখানে চলে যায়।
এরকমভাবে তাদের দুজনের মাধ্যমে চলতেছে।
এরকম ভাবে তাদের দুজনের মাধ্যমে চলতেছে।
তখন রাসূল জিজ্ঞাসা করেন, এই ব্যক্তিকে তার সাথে এরকম ব্যবস্থা হয়েছে কারণ কি?
তখন রাসূল জিজ্ঞাসা করেন, এই ব্যক্তিকে তার সাথে এরকম ব্যবস্থা হয়েছে কারণ কি?
তখন বলা হলো, ওই ব্যক্তি দুনিয়ার মাধ্যমে সুদ খেত, সুদ খাওয়ার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ব্যক্তির জন্য রক্তের নদীর ব্যবস্থা করে দিয়েছে।
তখন বলা হলো, ওই ব্যক্তি দুনিয়ার মাধ্যমে সুদ খেত, সুদ খাওয়ার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ব্যক্তির জন্য রক্তের নদীর ব্যবস্থা করে দিয়েছে।
নাউজুবিল্লাহ। এজন্য আমরা যাই খাবো সামান্য পরিমাণ খাবো, কিন্তু হালালটা খাবো, হারামটা খাওয়ার জন্য চেষ্টা করব না।
এই জন্য আমরা যাই খাবো সামান্য পরিমাণ খাবো, হালালটা খাবো, হারামটা খাওয়ার জন্য চেষ্টা করব।
দুনিয়ার মাধ্যমে এই জন্য কিন্তু আযাব আসে।
দুনিয়ার মাধ্যমে এই জন্য কিন্তু আযাব আসে।
যখন মানুষ হারাম খেতে খেতে হারাম খেতে খেতে তার পেট ভারী হয়ে যায়, তখন আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে আযাবের ব্যবস্থা করে দেয়।
যখন মানুষ হারাম খেতে খেতে হারাম খেতে খেতে তার পেট ভারী হয়ে যায়, তখন আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে আযাবের ব্যবস্থা করে দেয়।
যে কোনো একটা বিষয়ে আযাবের ব্যবস্থা করে দেয়।
যে কোনো একটা বিষয় আযাবের ব্যবস্থা করে দেয়।
হয়তো কারো ঘরবাড়ি জ্বালিয়ে দেয়, হয়তো কোনো ব্যক্তি ক্ষতিগ্রস্ত হয়ে যায়, হয়তো ওই ব্যক্তি রাস্তাঘাটে অ্যাক্সিডেন্ট করে, হয়তো তার এক সন্তান পানিতে পড়ে মারা যায়।
হয়তো কারো ঘরবাড়ি জ্বালিয়ে দেয়, হয়তো কোনো ক্ষতিগ্রস্ত হয়ে যায়, হয়তো ওই ব্যক্তি রাস্তাঘাটে অ্যাক্সিডেন্ট করে, হয়তো তার এক সন্তান পানিতে পড়ে মারা যায়।
যে কোনো একটা বিষয়ের কারণে আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে আযাব আসে।
যে কোনো একটা বিষয়ের কারণে আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে আযাব আসে।
যখন আপনার মাধ্যমে পাপাচার বেশি হয়ে যায়,
যখন আপনার মাধ্যমে পাপাচার বেশি হয়ে যায়,
এই জন্যই পাপাচার থেকে আমরা বাঁচার চেষ্টা করব, সুদ খাওয়া থেকেও আমরা বাঁচার চেষ্টা করব।
এজন্যই পাপাচার থেকে আমরা বাঁচার চেষ্টা করব, সুদ খাওয়া থেকেও আমরা বাঁচার চেষ্টা করব।
যে ব্যক্তি সুদ
যে ব্যক্তি সুদ খায়, যে ব্যক্তি সুদ খায়, ওই ব্যক্তির জন্য পুরা এলাকাবাসী আযাব এসে যায়।
খায় ওই ব্যক্তির জন্য পুরা এলাকাবাসী আযাব এসে যায়। কেমন আযাব এসে যায়?
কেমন আযাব এসে যায়?
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক হাদিসের মধ্যে বর্ণনা করেন তারগীব ও তাহরিবি কিতাবের মাধ্যমে,
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক হাদিসের মধ্যে বর্ণনা করেন তারগীব ও তাহরিবি কিতাবের মাধ্যমে,
যে ব্যক্তি সুদ খায়, সুদ খেতে খেতে তার এমন অবস্থা হয়ে যায়, অবস্থা হওয়ার কারণে এই এক ব্যক্তির কারণে পুরা এলাকাবাসীর কাছে আযাব এসে যায়।
যে ব্যক্তি সুদ খায়, তার এমন অবস্থা হয়ে যায়, অবস্থা হওয়ার কারণে এই এক ব্যক্তির কারণে পুরা এলাকাবাসীর কাছে আযাব এসে যায়।
যখন সে গুনাহ করতে করতে গুনাহ করতে করতে তার একটা কলব থাকে, প্রত্যেক ব্যক্তির কাছে একটা কলব থাকে, ওই কলবটা যখন গুনাহ করতে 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 কালো হয়ে যায়, তখন আল্লাহ পাক রব্বুল আলামিন আর সহ্য করতে পারে না।
যখন সে গুনাহ করতে করতে গুনাহ করতে করতে তার একটা কলব থাকে, প্রত্যেক ব্যক্তির কাছে একটা কলব থাকে, ওই কলবটা যখন গুনাহ করতে করতে কালো হয়ে যায়, তখন আল্লাহ পাক রব্বুল আলামিন আর সহ্য করতে পারে না।
তখন আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে আযাবের ব্যবস্থা করে দেয়।
তখন আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে আযাবের ব্যবস্থা করে দেয়।
আর ওই আযাবটা শুধু ওই ব্যক্তি একার জন্য আসে না, ওই ব্যক্তির জন্য আসে, পুরা এলাকাবাসী ওই ব্যক্তির জন্য শাস্তি ভোগ করতে হয়।
আর ওই আযাবটা একার জন্য আসে না, ওই ব্যক্তির জন্য আসে, পুরো এলাকাবাসী ওই ব্যক্তির জন্য শাস্তি ভোগ করতে হয়।
তাহলে যে ব্যক্তি সুদ খায় ওই ব্যক্তিকে এখান থেকে নিষেধ করতে হবে না?
তাহলে যে ব্যক্তি সুদ খায় ওই ব্যক্তিকে এখান থেকে নিষেধ করতে হবে না?
নিষেধ করতে হবে।
নিষেধ করতে হবে।
যদি ওই ব্যক্তিকে সুদ থেকে আমরা নিষেধ করতে পারি, তাহলে ওই ব্যক্তিও আযাব থেকে বেঁচে যাবে, আপনিও আমি আযাব থেকে বেঁচে যাব।
যদি ওই ব্যক্তিকে সুদ থেকে আমরা নিষেধ করতে পারি, তাহলে ওই ব্যক্তি আযাব থেকে বেঁচে যাবে, আপনিও আমি আযাব থেকে বেঁচে যাব।
আর এখন তো এমন এক যুগ এসে গেছে, সুদ খাওয়ার জন্য কোনো কথা বলতে গেলেই সমস্যা হয়ে যায়।
আর এখন তো এমন এক যুগ এসে গেছে, সুদ খাওয়ার জন্য কথা বলতে গেলেই সমস্যা হয়ে যায়।
কেউ হয়তো মনে মনে অনেক কিছু ভাবতেছেন যে সুদের ব্যাপারে হুজুর এই সমস্ত কথা বলে কেন?
কেউ হয়তো মনে মনে অনেক কিছু ভাবতেছেন যে সুদের ব্যাপারে হুজুর এই সমস্ত কথা বলে কেন?
সুদের ব্যাপারে শুধু এতটুকু বলি নাই, কেউ যদি আমার ব্যাপারে রাগ হয়ে থাকেন যে সুদের ব্যাপারে ছাড়া আপনি অন্য কথা বলেন, আপনার কাছে আমার ক্ষমা চাওয়ার কোনো অধিকার নেই।
সুদের ব্যাপারে শুধু এতটুকু বলি নাই, কেউ যদি আমার ব্যাপারে রাগ হয়ে থাকে সুদের ব্যাপারে ছাড়া আপনি কোনো কথা বলেন, আপনার কাছে আমার ক্ষমা চাওয়ার কোনো অধিকার নেই।
সুদের ব্যাপারে আল্লাহ পাক রব্বুল আলামিন যা জানিয়ে দিয়েছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা জানিয়ে দিয়েছেন, বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, আমার যতটুকু চেষ্টা আমি আপনাদেরকে জানিয়ে দিয়েছি।
সুদের ব্যাপারে আল্লাহ পাক রব্বুল আলামিন যা জানিয়ে দিয়েছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা জানিয়ে দিয়েছেন, বাল্লিগু আয়া, আমার চেষ্টা আমি আপনাদেরকে জানিয়ে দিয়েছি।
হয়তো এটা দ্বারা আপনি কেউ রাগ হইতে পারেন, হয়তো কষ্ট হইতে পারেন,
হয়তো এটা দ্বারা আপনি কেউ রাগ হইতে পারেন, হয়তো কষ্ট হইতে পারেন,
কিন্তু
কিন্তু দ্বীনের
দ্বীনের ব্যাপারে মজবুত থাকতে হবে।
ব্যাপারে মজবুত থাকতে হবে।
যদি আপনি দ্বীনের ব্যাপারে মজবুত থাকেন, তখন আপনার দ্বারা সামান্য পরিমাণ দ্বীনের ফায়দা হবে।
যদি আপনি দ্বীনের ব্যাপারে মজবুত থাকেন, তখন আপনার দ্বারা সামান্য পরিমাণ দ্বীনের ফায়দা হবে।
আর যদি আপনার দ্বারা সামান্য পরিমাণ দ্বীনের ফায়দা হয়, এটার দ্বারা পুরা জগৎবাসী সমস্ত আযাব থেকে বেঁচে যাবে, সমস্ত আযাব থেকে বেঁচে যাবে।
আর যদি আপনার দ্বারা সামান্য পরিমাণ দ্বীনের ফায়দা হয়, এটার দ্বারা পুরা জগৎবাসী সমস্ত আযাব থেকে বেঁচে যাবে, সমস্ত আযাব থেকে বেঁচে যাবে।
এজন্যই আমরা যাই যা কিছু করি না কেন, সুদ কমপক্ষে সুদ থেকে বিরত থাকার চেষ্টা করব।
এজন্যই যাই যা কিছু করি না কেন, কমপক্ষে সুদ থেকে বিরত থাকার চেষ্টা করব।
সুদের ব্যাপারে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি সুদকে হারাম করে দিয়েছি যাতে করে বান্দারা ক্রয় বিক্রয়ের মাধ্যমে তারা উপার্জিত হতে পারে।
সুদের ব্যাপারে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি সুদকে হারাম করে দিয়েছি যাতে করে বান্দারা ক্রয় বিক্রয়ের মাধ্যমে তারা উপার্জিত হতে পারে।
আপনি আমার টাকা পয়সা প্রয়োজন, আপনি ব্যবসা বাণিজ্য করেন, ব্যবসা বাণিজ্য যদি আপনি করেন, ব্যবসার দ্বারা আপনি হালাল উপার্জন করতে পারবেন, আপনি উপার্জিত করতে পারবেন, সুদ দ্বারাও আপনি উপার্জিত করতে পারবেন।
আপনি আমার টাকা পয়সা প্রয়োজন, আপনি ব্যবসা বাণিজ্য করেন, ব্যবসা বাণিজ্য যদি আপনি করেন, ব্যবসার দ্বারা হালাল উপার্জন করতে পারবেন, আপনি উপার্জিত করতে পারবেন, সুদ দ্বারাও আপনি উপার্জিত করতে পারবেন।
ওটা হলো হারাম আর ওটা হলো হালাল।
ওটা হলো হারাম, ওটা হলো হালাল।
আপনি হারামও যাবেন কেন?
হারামও যাবেন, হালাল দ্বারা আপনি উপার্জিত করেন।
হালাল দ্বারা আপনি উপার্জিত করেন। যদি হালাল দ্বারা আপনি উপার্জিত করেন, আপনি নিজেও পবিত্র থাকবেন, আপনার সন্তানরাও পবিত্র থাকবে।
যদি হালাল দ্বারা আপনি উপার্জিত করেন, আপনি নিজেও পবিত্র থাকবেন, আপনার সন্তানরাও পবিত্র থাকবে।
আপনার সন্তানরাও কোনো দিন সুদ খাবে না, কোনো দিন ঘুষ খাবে না।
আপনার সন্তানরাও কোনোদিন সুদ খাবে না, কোনোদিন ঘুষ খাবে না।
এই জন্যই তো দুনিয়ার মাধ্যমে আযাব বেশি বেশি আসে।
এই জন্যই তো দুনিয়ার মাধ্যমে আযাব বেশি বেশি আসে।
আমি নিজে ভালো না, আমি যদি নিজে ভালো না থাকি তখন আমার সন্তান কীভাবে ভালো থাকবে?
আমি নিজে ভালো না, আমি যদি নিজে ভালো না থাকি তখন আমার সন্তান কিভাবে ভালো থাকবে?
আগে যদি আমি নিজে আমার পরিবার ঠিক করতে পারি, তখন আমি আমার সন্তানকে ঠিক করতে পারবো।
আগে যদি আমি নিজে আমার পরিবার ঠিক করতে পারি, তখন আমি আমার সন্তানকে ঠিক করতে পারবো।
আর আমি আমার সন্তান যখন ঠিক হয়ে যাবে, তখন আমার দেখা দেখি আরেকজন মুসলমান ভালো হয়ে যাবে, আরেকজন দ্বারা আরেকজন ভালো হয়ে যাবে।
আর আমি আমার সন্তান যখন ঠিক হয়ে যাবে, তখন আমার দেখা দেখি আরেকজন মুসলমান ভালো হয়ে যাবে, আরেকজন দ্বারা আরেকজন ভালো হয়ে যাবে।
এরকমভাবে দেখা যাবে পুরা এলাকাবাসী সকলেই ভালোর পথে চলে আসছে।
এরকম ভাবে দেখা যাবে এলাকাবাসী সকলেই ভালোর পথে চলে আসছে।
এজন্য বলা হয় যে মা যদি হয় হযরতে ফাতেমা, তাহলে সন্তান হাসান হুসেন হবেই।
এই জন্য বলা হয় যে মা যদি হয় হযরতে ফাতেমা, তাহলে সন্তান হাসান হোসেন হবেই।
মা যদি ফাতেমা হয়ে থাকে, সন্তান তো হাসান হুসেন হতেই পারে।
মা যদি ফাতেমা হয়ে থাকে, সন্তান তো হাসান হোসেন হতেই পারে।
হাসান হুসেন রাসূলের দুই নাতি, কেমন তারা ছিল, যেমন মা তেমন সন্তান।
হাসান হোসেন রাসূলের দুই নাতি, কেমন তারা ছিল, যেমন মা তেমন সন্তান।
এজন্যই আপনি আমি যদি ওই সুদ থেকে বিরত থাকতে পারি, খারাপ কাজ থেকে বিরত থাকতে পারি, তাহলে আপনি আমার জীবন পরিবর্তন হয়ে যাবে, আপনি আমার সন্তানের জীবন পরিবর্তন হয়ে যাবে।
এজন্যই আপনি আমি যদি ওই সুদ থেকে বিরত থাকতে পারি, খারাপ কাজ থেকে বিরত থাকতে পারি, তাহলে আপনি আমার জীবন পরিবর্তন হয়ে যাবে, আপনি আমার সন্তানের জীবন পরিবর্তন হয়ে যাবে।
বাকি যে পরবর্তী যে লোকেরা আসবে, তারাও চেষ্টা করবে যে আমার দাদারা, আমার বড়দাদারা তারা সুদ খেত না, তারা কোনো খারাপ কাজ করতো না, তারা কোনো পাপ কাজ করতো না, তারা ভালো কাজ করতো, তারা দিনের পথে তারা থাকতো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তো।
বাকি যে পরবর্তী যে লোকেরা আসবে, তারাও চেষ্টা করবে যে আমার দাদারা, বড়দাদারা তারা সুদ খেত না, তারা খারাপ কাজ করতো না, খারাপ কাজ করতো না, তারা ভালো কাজ করতো, তারা দিনের পথে তারা থাকতো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তো।
কমপক্ষে আমার দাদা বড়দাদা তাদের কথাকে মানার জন্য কমপক্ষে আমি সুদ থেকে বিরত থাকার চেষ্টা করি।
কমপক্ষে আমার দাদা বড়দাদা তাদের কথাকে মানার জন্য কমপক্ষে আমি সুদ থেকে বিরত থাকার চেষ্টা করি।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে সুদ খাওয়া থেকে বিরত থাকার চেষ্টা করুন।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে সুদ খাওয়া থেকে বিরত থাকার চেষ্টা করি।